গত কয়েকদিন আগে যখন আমাদের নওশাদ ভাইয়ের বুকে ঘুষি পড়ল, আমি তখন বাড়িতে ছিলাম। ঘুষিটা নওশাদ ভাইয়ের বুকে পড়েনি, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে পড়েছিল। এটা আপনারা মানেন? আর যদি না মানেন, পরের বারে কেউ ভাইজান বলবেন না। যারা মানেন না তাদের মধ্যে ভাইজান বলার ক্ষমতা আছে বলে আমি মনে করি না। প্রত্যেকটা মানুষ বিবেক সম্পন্ন মানুষ, হৃদয় যাদের এখনো পর্যন্ত কলুষিত হয়নি সেই সমস্ত মানুষ মাথায় রাখতে হবে, এই পৃথিবীটা, এই দেশটা, এই রাজ্যটা, যা সম্পত্তি আছে, যা ক্ষমতা আছে, যা পাওয়ার আছে, প্রত্যেকটা অংশের ইকুয়াল ডিভিশন পাওয়ার যোগ্য আমরা। প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা জল, প্রত্যেকটা হাওয়া আপনার পাল্লায় ওজন করে ইকুয়াল পাওয়ার যোগ্য আমরা। ভয় পাবেন না। নেতারা, আমরা যেটা দেখেছি জেনারেলি, আপনার নেতা নেতা করে আপনার বিভিন্ন দিকে দৌড়ে পড়ি। বিশ্বাস করুন, আমরা প্রত্যেকেই এক একটা নেতা। তাই আজকের আন্দোলনের সংহতি জানানোর জন্য আমি আসিনি, এই আন্দোলন করতে এসেছি। আপনারা কেউ আন্দোলনের সফলতার জন্য আসেননি, আপনারা আন্দোলন করতে এসেছেন। আপনারাই আন্দোলন। এই বিশ্বাস, এই আশাটা রাখুন, প্রত্যেকে একজন ক্ষমতার অধিকারী। আর যদি না হতেন পৃথিবীতে আসতেন না। আমি যদিও বিভিন্ন বহুত্ব বিভিন্ন রকমের জন্মে বিশ্বাস না করলেও আমি মনে করি তাহলে আমাদের কারোর এই ছাগল, ভেড়া কিংবা অন্য প্রাণীতে জন্ম হতো, মানুষ হয়ে আমাদের জন্ম হতো না। কারণ আমাদের বিবেক আছে, আমাদের ক্ষমতা আছে, আমরা বুঝি। আমরা কনস্টিটিউশন পড়ি না, আমরা আপনার পড়াশোনা করি না, শিক্ষা থেকে আমরা বিরত থাকি। শিক্ষা থেকে আমরা যখন দূরে চলে যাচ্ছি, শিক্ষা থেকে যখন আমরা অনেকটা দূরে চলে যাচ্ছি, ঠিক তখনই আমাদের উপর আধিপত্য করার জন্য বিভিন্ন শ্রেণী আসছে। তাদের মধ্যে কারোর আপনার ডিগ্রি আছে, ইউনিভার্সিটি নেই, আবার কার ইউনিভার্সিটি আপনার ডিগ্রি আছে ইউনিভার্সিটি নেই, কার আবার ইউনিভার্সিটির নাম আছে ডিগ্রি নেই। আর আমরা এই ব্যাপারগুলো বুঝতে দেরি করে ফেলছি। আমরা বুঝতে দেরি করে ফেলছি যে আমাদের মধ্যে কি ক্ষমতা আছে। আমরা বুঝতে দেরি করে ফেলছি যে একতার কি ক্ষমতা আছে। আমরা বুঝতে দেরি করে ফেলছি যে এই ভারতবর্ষ আমার। আমরা বুঝতে দেরি করে ফেলছি এই মাটিটা আমার। আমি তাই আপনাদেরকে বারবার এটা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি যে জাস্টিস, সোশ্যাল জাস্টিস, যেটা আমার সবচেয়ে ফেভারিট একটা স্লোগান ছিল, we want justice. ওই জাস্টিসটা কি? একজন আমেরিকার রাইটার, তিনি তার লেখা তাতে লিখছেন, সোশ্যাল জাস্টিস বা জাস্টিস হলো এমন একটা জিনিস যেটা প্রকাশ্যে দেখানোর মতো ভালোবাসা বা প্রেম।
মানুষ এমনিই সুখে থাকবে যেদিন সোশ্যাল জাস্টিসটা আমরা এস্টাবলিশ করতে পারবো। এখানে রং বর্ণ নয়, এখানে কে হিন্দু, কে মুসলিম, কে নিচু বংশ, কে উঁচু বংশ নয়। আমাদেরকে শুধু এইটুকুই মনে রাখতে হবে যে যেটুকু আমার প্রাপ্য সেটা আমাকে দিন, আর না দিলে আমি ওই প্রাপ্যটা ছিনিয়ে নেব। এই ক্ষমতাটা আমাদের আছে, এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে, আর কিছু লাগবে না।